আপনি পুরো বাজারটা যখন দেখছেন ফেজ নাই আপনি দেড়শো টাকা করে লাইছেন জাগা একশো টাকা পুঁজি গাড়াইয়া দেড়শো টাকা পঞ্চাশ টাকা লাভ করে কূপ দিয়া আপনি এতটা না আন্দাই লইলে মোর ছাড়া ছুড়ি রইয়া খেয়ে রা হুদি বর বড় দুহাইবেন না টেহাবার করবেন দুহাইবেন না টেহাবার করবেন না এটা কি আব্বা রে কিতা করবেন তেহা দিয়া কিতা করবেন ফ্যাট বইটা খাইয়া চললে চাইছি তো ফাঁটা না

আমি যখন দেখি শাশাল আইটেম পারতাম না এমন টাইমে হ্যাঁ হ্যাঁ এমন টাইমে এহেনও না এহেনের কথা কই না আরেক খানো আর মালা খাওয়াইছে কিন্তু আরেক খানো এমন খানা খাওয়াইছে আমার কহযুড়ে একটা আইটেম বাহির হয়েছে আমি গিয়া না পারি হুইতাল আরেকটা আইটেম বাহির হয়েছে আমি কই ভাই মাপ চাই আমার আরেক আইটেম লাগতো না কুজুর আইটেমটা চান না কুদুরা আইন্যা দিছে দেখি সানা মিষ্টি ওই টাকা কেজি হুজুর আপনার যে ডায়াবেটিস এটা জানি না হাতে মিষ্টি আনাইছি একটা মিষ্টি খান চাই দেখি যে কান্তাম ফারাম খাইতাম ফারতাম বা লাভ নাই দাম বা লাভ নাই তো ফ্যাট বেড়ে গেলে খাওয়ান যা না খাওয়ান যা ফারবে একটা রসগোল্লা দিলো তো আপনি বুমি বুমি বাবুয়ে যাবো গা ফ্যাটটা বেড়ে গেলে গা তাহলে কী হবেন টেহা দিয়া আপনি যে কানিয়ে কানিয়ে খেতে দিতে আছে আপনার ফুতে আপনার আব্বার করলে স্বীকার করে নিগিব আজ যা মাহফিল থেকে আসে বৌরে জিগাইবার না গাইছে রোজরে আইসি এবার দি কইল আমি বিলে গোনা করলে তুমি বাঘ নিতা না এ ভিডিও নাইস জন্য নতুন কথা নিয়ে এবার কইবি গিয়ে আগে দুনিয়ত রাখছি তুমি গোনা করবা আমি বাঘ নেম কি তা তুমি গোনা করবা আমি বাঘ নিতাম কি রে ঠেহা কি আমার আমি গোনা নিতাম না তো আব্বা কুদ্দুরার হত্যাজ কথাটি চিন্তা করেন বালিশটাত মাথাটা রাইকিয়া আমি যে কথাটি কইছে কুদ্দুর চিন্তা করেন খালি যে হুজুরে যে কথাটি কইল রে হায়াত মহতের কথা কেন জানা কমালা বৈরা যে গাই কথাটি যে কইলো কিটারে কইল গেট তালাইছে তো একটা কথা দিয়া কে রে আমি এই নাদাইন ফানা করতাম কে আমি জুলুম করতাম কাফের বেদিনেরা যদি রোজার মাসের সম্মান করিয়া জিনিসের দাম কমাইতে পারে আমার দেশে জিনিসের দাম বাড়ত জন লোক মুসলমান আপনারা ফ্রি দিতেন না পারেন হমান হমান বেসেন লাভ মাসের তো কম করেন আল্লাহরে ডাক দিয়ে মাইদে মাঝে করেন আল্লাহ আমি দাম কমাই নিয়েছি বরকত দেওয়ার মালিক তুমি আল্লাহ আমি কইলাম দাম কমাই দিছি তোমার রমজানের ইজ্জতে তুমি কইলাম বরকত দিবা আল্লাহ ভারি নি রে এক বস্তা ভালো আল্লাহ যেই লাভ দিতে পারবো তুমি পঞ্চাশ বস্তা বেচছো তো লাভ হইতো না তুমি পঞ্চাশ বস্তা মাল আনছ মনে করছো এক বস্তায় যদি দুইশো টাকা করে হয় আর জান দাগাই না দেখবি ওমা উমা সময় বেচছে দুইশো টাকা করে লাভ কইরা লাস্টের বস্তা খুললে দেয় হগল ডিফেস ফোর্সা লাভ শেষ নিও পুঁজি বেড়ে শেষ আর আল্লাহ যদি কয় কমাই দে আমি মার্শাল্লাহ দেখবি কি জরঝরে ফেঁচ দেব বস্তার ভিতরে কোনো টেরো ভাইকি না মাসাল্লাহ সব দি বস্তা ভালা একটা কোনো বাসা দিও হালান লাগ জানা এটাও তো বরকত ঠিক কি না বরকত কারে কয় তুমি বিচারা পাও না এটাও তো বরকত এটাই তো বরকত তুমি সোয়াবিন তেলে প্রতি গ্রামে পঞ্চাশ টাকা করে লাভ করতে আসো আমি কই বিশ টাকা লাভ করো বরকত দিব আল্লাহ তুমি কইছো এত কম লাভে ফুসতো না আছে। আছে আল্লাহ তুই এ যখন শিকার করছো গাড়তি আছে তো গাড়তি দিতে আসি দাঁড়া তেমনি যখন তেল ডালতে আছে তার আটকা মশায় নাকি এক কামড় দিছে এই টিনের দাম ছাড়ে দিয়ে মশারে থাক ফুটার হাত মাড়িত না কি না তো লাভ দি তোর মাড়িয়ে সুইট আছে আমার মানুষ মানুষদেরকে দুইটা কথা কইলাম এই রোজায় যেমনি আমরা এই সেহেরির সময় আমরা এক মিনিট পরে খাই না ইফতারের সময় যেমন এক মিনিট আগে খাই না ইনশাআল্লাহ আল্লাহ আজকে আমি সহ আপনারা যারা আছেন সবাই মিল্লা চলে ওয়াদা করি আল্লাহ তোমারে দেখাইয়া এক মিনিট আগে খাই না এক মিনিট পরেও খাইনা, খাই না তোমার দেখাইয়া একটা গোনাও ও না ইনশা আল্লাহ সবাই রাজিনী সবাই রাজিনী

না আমরা এই রোজা ভাঙ্গনের দরকার নাই আল্লাহ যেন কবুল করে সবাই কনা আমি আমার এই আদরের কামরুল তা ছোটবেলা থেকে তার আদর করি তার নম্রতা ভদ্রতা ভালো আবার আমার আদরের সুলাইমান আমার নাতি আমার তোফাজ্জল মিয়া আমার রুহানি সন্তান হা ওহানো আমার দেখলে বর কান্দন শুরু করে আমার অক্কারে মনটা খারাপ হয়ে যায় ওনার ছেলে এটা নিয়ে মিল্লা জিল্লা এখন একটা মাদ্রাসা করছে মাদ্রাসার উদ্গার এই মাদ্রাসাটা করাতে আপনার কি লাভ হইছে গরম ভাত খাইয়া খাইয়া ফলাফাই সেটা মাদ্রাসা ফটতে ফাটতে আছে এই যেই ফলাফেন দিয়ে দেখছে হ্যাঁ মার্শাল্লা তরিকা অনুযায়ী পরিষ্কার পরিচ্ছন্ন হইয়া যেই ফলাফল ওই হাফ ফিন দেয়া আর্জেন্টিনা হইয়া ঘুরতে আসে আর্জেন্টিনাতে আইসে এই দুইজন ইন্টারন্যাশনাল বানাই বানাইলেছে আর্জেন্টিনা আরেকটা আইসে ক্রোয়েশিয়াতে ক্রোয়ে ক্রোয়েশিয়া হম ওই হল দেয়া এসে। ভাই ও ভাই এই মাহিল এদ্রাসা ঢাতে কি আপনারা বুঝতেন না ওই ফলা রে একটা একটা করে ফলা হইলো আপনারা অন্তত সবাই রে দুই তিনটা বছরে নুরানি মাদ্রাসাটা ফরাইয়া এরপরে নিয়ে স্কুলে ভর্তি করাই কাম লাগলে নিয়ে আর এরপরে যেহেন মন সাহেন ভর্তি করাইয়েন আল্লাহ যেন কবুল করে সবাই কণা আমিন জোরেখনা আমির আজ যা রমজান আইয়া ফড়ছো রমজান আইয়া পড়ছে কি যে একটা বরকতের মাস মজার মাস আইতে আছে এর আগে আগে আমরা খুব আব্বা মাল্লাগে দোয়া করলাম আল্লাহ আল্লাহ রমজান মাসাই নেই কবর রাজাব বন্ধ করে দিবা আমার আব্বার কবরে রাজাব জানি বন্ধ হইবনি আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই তুমি দয়া করে আব্বার রেখে যাওয়া জমি তো চাষ করে খাই আব্বাই খেত কিনা দিছে রাস্তার লগে পড়ছে সেই খেতের দাম বাড়ছে সেটা দিয়ে তো আমি জনিয়েছি আব্বায় সাহেবাবাদ বাজারও ভিটকিন্না দিয়ে গেছে আল্লাহ এমনি চলতে আছি আম্মাই দুনিয়াতে নাই আব্বাই দুনিয়াতে নাই একটা ফাতলা খাতা সিলাই দিয়ে গেছে শেষে ভাতা সাইলে খাতা ঢাকাল দিও তাই আল্লাহ এ আব্বা আম্মার কবরটা রমজানের উসিলায় তুমি কবরটারে আল্লাহ একেবারে বন্ধ করিয়া জাহান নামের আগুন বন্ধ করিয়া কবরটারে জান্নাতে টুকরা বানাই দিও আমিন কইতাম না আমি জানি না কারাব্বানা আমি জানি না কারাম্মালাই ও আব্বা আম্মা যাদের কবরে একটা লোক লাভ দিয়ে হুজুর দোয়া করে দেন এই মাদ্রাসাটা যদিও প্রাইভেট মাদ্রাসা কেটার ভিতরে আমার আগর এক কয় বারোটা ফল আছে থিম তারা টেহা না বরং তারার তার টেহা খরচ করি আমি করি কর আল্লাহ দিব লইয়া কুলাইতা পারতানা আল্লাহ দিলে এমন কোনো কঠিন কিচ্ছু না এমন মানুষ দেখে ভাইয়া কইব একটা এতিমের দায়িত্ব আমি নিলাম আমার আল্লাহ অনেক দিছে এই এতিম ফলার আল্লাহ খাফড়ার দায়িত্ব আমি নিলাম এমন ও ফাইবা আল্লাহ দিব ইনশ আল্লাহ এক নাম্বার একটা লোক কইবেন হুজুর তারা কষ্ট করে আমরা এই দিন আর কথা শোনায় আপনারে দাওয়াত দিয়ে আনছে মাসাল্লাহ ফ্যান্ডেল হয়েছে সুন্দর করে আমরারে বুয়াইয়া কথা শোনাইছে রমজানের গুরুত্ব আপনি কত সুন্দর করে বুঝাইয়া কইছে আমরা মাননের নিয়ত করছি আব্বা আম্মার কবর যেন জান্নাত হয় এই আশায় আব্বার নামে আম্মার নামে এই মাদ্রাসাড়ায় এতিম বাচ্চাদের জন্য মাহের রমজান সামনে ফ্যাতরার টাকাতেও দিতেন পারবেন জাকাতের টাকা থেকেও দিতে পারবেন একটা লোক লাভ দেওয়া দাঁড়াইবেন হুজুর দোয়া করেন আমি দিয়া দেব দশ হাজার টাকা দশটা হাজার টেহা লাগিয়া মন থেকে আব্বা আম্মার নামে ফ্যাতরার টেহ দিতেন ফারবেন জাকাতের তেহ দিতেন ফারবেন আপনার ফুত বিদেশ তাহে তার নামের তো আপনি কইবেন ফুত তোর নামে তুই যেন সহি সালামতে থাকতে পারস তোর নামে দশটা হাজার টাকা মাদ্রাসাটা দিছি আল্লাহ দেখবেন খুশি হইব আল্লাহ ডাইলা দিব লইয়া কুলাইতেন ফারতেন না আসেননি হরজন দশ হাজার দশটা হাজার টেহা হ্যাঁ পুরা মাঠটার মধ্যে মাদ্রাসার ফলাফেন নেই ছুট্টা ছুট্টা কি সুন্দর অনেক ফলাফেন লেহা পড়ার অভাবে টেহা ফড়া টেহা পয়সারও লেহা ফড়া করতে নয় নইল এদের রান্না সেরিয়া এই যে ভাতাশ ভর্তি করাই দিল আল্লাহ করলে দুই দিন পরে হাফেজ হইব একজনে ফারতেন না যে হুজুর ইনশাল্লাহ এই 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 ছোটো ছোটো ফলাফেন্ডি আপনি পড়াইবেন ইনশাল্লাহ আমি দশ হাজার টাকা দিয়ে দেব ফারবেন না একজন আছেন নি আল্লাহ আল্লাহ কোরআনের মাদ্রাসায় তোমার নবীর ঘর মাদ্রাস একটা লুক চাই দশ হাজার নাই ফারতেন না মাসাল্লাহ আমার আদরের জাকির খান সম্রাট আমার আদরের জাকির খান সম্রাট আয়াল্লা রইছে সমাজের সেবা করতে আছে মানুষের লোকে মিশতে আছে আমার জাকির তুমি তার মনের আশা পূরণ করে দাও জনগণের খাদেম হিসাবে তুমি কবুল করো আল্লাহ তালা সুখে দুঃখে মানুষের জন্য জড়াই থাকার তৌফিক দাও আমার আদরের জাকিরে পরিবারের ভিতরে অসুস্থ আছে আয় আল্লাহ তাআলা কবুল কর মঞ্জুর কর মনের আশা পূরণ করে দাও বংশধর যারা কবরে তাদের কবর গুলারে। তুমি মাওলা জান্নাতের টুকরা বানাই দিও কনামে এ যে লাল ক্যাপ এই লাল ক্যাপ বসেন একটু দোয়া হবে তো উঠতে না ক্ষতি করে না ফাললে টেহা দিবেন না ফাললে নাই জোরা জুরই নাই একটু বসেন সবাই মিললে আমরা দোয়া করে যাব এক নম্বরে জাকির খান সম্রাট উনি দিছে দশ হাজার একজন নি দশ হাজার আল্লাহ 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 তুমি কবুল করো ব্যবসায়ী এলাকার মানুষ আল্লাহ তারা আমার নিজের কলজার মানুষ আমি তারারে মন থেকে মায়া করি তারাও আমার মন থেকে মহব্বত করে একটা লোক ঘর মাত্রা সারাত আমি আতরা বাড়াইছি আছেন নি একজন দশ হাজার ফারবেন নি দশ হাজার মাশাআল্লাহ কি নাম হ্যাঁ মোহাম্মদ শাহজাহান ভাই শাহজাহান হ্যাঁ হা হা মোহাম্মদ শাহজাহান আমার मोहब्बतের শাহজাহান আমার প্রিয় শাহজাহান এই আল্লাহ মিষ্টি দোকানদার কোনো দন্ডা কোনো যাইতে কি নাম তা এবার তো কয় না অন্য তারা কইতাছে না মেলাই হ্যাঁ এবার তোমরা দুম ধরে না এটা কথা করে মিষ্টি খাই না আমি মোহাম্মদ শাহজাহান আয় আল্লাহ মিষ্টি দোকানদার আমার ভাই উনি দিয়া দেবেন দশ হাজার টাকা বলো মার হাবা কবল কর মঞ্জুর কর মনের আশা পূরণ করে দাও দানের আহ আহ বাচ্চারা উঠছো কেন বাবা বসো দোয়া হবে না খ বসো মোহাম্মদ শাহজাহান কাবাই রোজগারে বরকত দিও মিষ্টি দো রোজার বসো ব্যসা কিনা হয় কম ইফতারের পরে তুমি আবার আর দোহানো ব্যসা কিনা আল্লাহ বাড়াই দিও মার হাবা না বরকত দেওয়ার মালিক তুমি আল্লাহ তুমি কেমনে দিবে এটা তোমার হিসাব আমরা বুঝতাম না আয় আল্লাহ এবার সারা মাস ব্যসা হয় না এখন মনে করেন কদরের রাইতে এবার আর এখন পঞ্চাশ মন জিলা ফিরোয়াল আর ফরসে ফার্বনি ওইটা ফার্বনি হ্যাঁ আল্লাহ ফারবনি রে পঞ্চাশ মন বানাই এবার ঘাম ছুটে গেছে হ্যাঁ বেচা কুলাই তো ভারে না এইরকম দেউ না আল্লাহ না আমরাই তো হিসাব বুঝতাম না আরে কেমনা আল্লাহ দিব ডাল্লা দিলে লইয়া কুলান যাইতো না ডাব্বা দিয়া দিব আল্লাহ আমার শাহজাহান দিল দশ হাজার ব্যবসার ভিতরে বরকত দাও তিন নাম্বার একটা লোক আমারে মিলাইয়া দাও দশ হাজার টাকা আছেন না আরেকজন আল্লাহ দোয়া কইরা দেব আল্লাহ আল্লাহ এই মাহে রমজানের উসিলায় এই যে সামনে রমজান আসতে আছে। দশটা হাজার টাকা দেব না নাই আস্তে আস্তে দিয়েন সুবিধা মতো দিয়েন কাম লাগলে মাসে এক হাজার টাকা করে দিয়েন আল্লাহ বরকত দিব জাকাতের টাকা থেকে দিয়েন নবীর ঘর মাদ্রাসা এতিম বাচ্চাদের জন্য জাকাত তাদেরকেই তো দেবেন তারাই তো উত্তম পাও না এই মাংসেরে দিবেন গিয়া হাতে বিড়ি খাইয়া অনেকে জাকাতের টেহানিয়া সুদে লাগাই এই ঘটনা আপনার কাছে আইসে আর এটা নিজে ফইটা করন শরীফ মুহস্ত করবো জাকাতে টেহা খাইয়া এটার ফায়দা আপনিও ফাইবেন একজন নি দশ হাজার আর আল্লাহ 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 দশটা হাজার টাকা আরেকটা লোক লাগে আল্লাহ লাইছি ফারবেন নি একজন আচ্ছা দশ হাজার পারেন না যে হুজুর এত টেহা পারতাম না হন ইনশাল্লাহ পাঁচ হাজার টেকা দিয়া দেন কে আছেন এক নাম্বারে পাঁচ হাজার আমার আদরের একরাম তার দুইটা ভাই বিদেশ থাহে শহীদ সালামতে বিদেশ সাক্ষ্য তার আব্বার খবরটারে জান্নাত বানাই দিও আমার আদরের একরাম সে দিল পাঁচ হাজার কবুলার মঞ্জুর করে নাও আমি দুই নাম্বার কে পাঁচ হাজার টাকা দুই নাম্বারে পাঁচ হাজার দেরি করেন না এখন আসটা রাজান দিয়া লাগব আসেননি একজন দুই নাম্বারে পাঁচ হাজার আল্লাহ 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 তুমি কবুল করো কবুল ও পাঁচ হাজার টেহা টেহা দিবেন মাইক আনছে ফ্যান্ডেল লাগাইছে হুজুর আনছে অনেক টাকা খরচ ফরস করছে ফুস্টার বিজ্ঞাপন করছে পাঁচ হাজার টাকা একজন নাই ফারতেন না আল্লাহ পাঁচটা হাজার টাকা একটা লুক মিলাই দাও আল্লাহ আল্লাহ তুমি কবুল করো কবুল করো কবুল করো মাদ্রাসাটার জন্য মায়া লাগাই দাও আল্লাহ এলাকার মানুষের অন্তরে এ মাদ্রাসার জন্য মায়া সৃষ্টি করে দাও দুই নম্বর একটা লোক দরকার পাঁচ হাজার টাকা আছে আর ভাই বিদেশ পড়ে আছে ছেলে বিদেশে পড়ে আছে ছেলের নামে দিবেন ভাইয়ের নামে ভাইয়ে দিবেন আল্লাহ ডাইলা দিব অনেকের বাপ বিদেশ আছে আহ আছেন নি একজন পাঁচ হাজার পাঁচ হাজার নাই পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো দুই নম্বর একটা লুক নাই আল্লাহ তুমি কবুল করো আল্লাহ অনেক টাকা তারা ঋণগ্রস্ত হয়ে গেছে বাড়ি ভাড়াও দিতে পারতেছে না মাদ্রাসাটা বন্ধ হয়ে গেলে এই বাচ্চা কাচ্চাগুলো যাবে কই একটু মায়া লাগান মাদ্রাসাটার লেগা পাঁচটা হাজারটা একজনে দেন একজনে দেন মাসাল্লাহ আমার আদরের সাইফুল বিশিষ্ট ব্যাংকার আমার কলিজার টুকরা সাইফুল এ আদরের সাইফুল হয়ে যাবেন পাঁচ হাজার টাকা বলো মার হাবা আল্লাহ কবুল কর তিরিশ হাজার হয়েছে হেগুলো দশ হাজার করে দুইজন বিশ হাজার আর দশ হাজারে তিরিশ হাজার আল্লাহ আমি একটা লোক বিখ্যাত একটা লোক দেন একটা লোক দেন পাঁচ হাজার আল্লাহ ডাইল্লা দিব মন থেকে দোয়া করে দেন আল্লাহ যেন কবুল করে মনের আশা যেন আল্লাহ পূরণ করে দেয় পাঁচ হাজার টাকা অনেক টাকা না আব্বা অনেক টাকা না পাঁচ হাজার টাকা সামান্য কত ভাবে কত টাকা খরচ হয় নি একজন ফাঁস হাজার ভাববেননি আল্লাহ আল্লাহ তুমি কবুল করো কবুল করো কবুল করো মনে আশা পূরণ করে আল্লাহ নাই চৌধুরী সাহেব কুমালা দৈরা কইতে বইয়া রইছে জনাব আব্দুল আলিম চৌধুরী আয় আল্লা আমার ভাই চৌধুরী সাহেব উনি দিলেন পাঁচ হাজার হয় গেল পঁয়ত্রিশ হাজার কবল কর মঞ্জুর কর ধন্য মায়ের ধন্য সন্তান একটা কলিজার টুকরা যুবক চাই দোয়া করে দেন আম্মার নামে আম্মার নামে ফাঁসটা হাজার টাকা দিতে চাই আমার একটা কলিজার টুকরা যুবক লাগবো রে ফাঁসটা হাজার টাকা দেওয়ার মতো একটা লোক চাই প্রাণ বলে দোয়া করে দেব মনের আশা পুরানো হয়ে যাবে পাঁচটা হাজার টাকা একটা লোক আমার দরকার আছেন না আর একজন পাঁচ হাজার পাঁচটা হাজার টাকা ও আমি সাহস করে কইছিও আল্লাহ দিব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ লইয়া কুলাইতেন ফারতেন না আল্লাহর নামত বড় সাংঘাতিক জিনিস কেমনে কারে আল্লাহ দিব আল্লাহ ভালো জানে তাজুল ইসলাম ভাই উনি দিয়া লাইছে পাঁচ হাজার আল্লাহ কবুল কর মঞ্জুর কর হয়ে গেল চল্লিশ হাজার টাকা কবুল কর মঞ্জুর কর আল্লাহ আমার মনে মনে একটা ইচ্ছা ছিল অন্তত পঞ্চাশটা হাজার তেহার যদি মিল করে দিতাম ফারতাম এদিকে ঋণগ্রস্ত হয়ে গেছে মাদ্রাসাটা লইয়া তাইলে মনের আশা পূরণ হয়ে যেত দুইডালুক পাঁচ হাজার পাঁচ হাজার করে যদি পাইতাম আমার মনের আশাটা পূরণ হইতো আল্লাহ তুমি কবুল করো আব্বার নামে আম্মার নামে কত টেহা খরচ করে মানুষ আল্লাহ তুমি কবুল করো একটা আমারে দাও পাঁচ হাজার টাকা হ্যাঁ হৌ পাঁচটা হাজারটা আল্লাহ দিব উঠেন না উঠেন না আমরা সবাই শেষ করিতে মধ্যে উঠলে মাহফিলটা পরিবেশটা ক্ষতি হয় কন জানা হয়তো তেহাদি দি তো মার্শাল ফাটবেন নি ও দুইটা লুক একজন দেন একজন পাঁচ হাজার আমরা সাহেব তার আমরা গরিব হয়ে গেছি গা হ্যাঁ আল্লাহ বরকত দেওয়ার মালিক মিয়া আল্লা না দিলে আমরা আল্লাহ আমরা দিব কেমনি হ্যাঁ নি